নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ঘটনাটির উপর আমরা আলোকপাত করব তা হলো বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অন্যতম জনমুখী প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার এবং তার এফেক্ট বা প্রভাব সম্পর্কে। তাই সমগ্র এপিসোডটি আপনাকে অত্যন্ত মনোযোগ দিয়ে শোনার অনুরোধ করছি। একটা রিকোয়েস্ট, প্রতিবেদনটি আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সর্বোপরি আমাদের চ্যানেল আইকনিক বাংলাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। আসুন শুরু করি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এবং তার বর্তমান সামাজিক প্রভাব সম্পর্কে। আসুন দেখে নিই লক্ষ্মী ভাণ্ডার এবং তার প্রভাব এবং আগামী লক্ষ্মী ভাণ্ডারের পদক্ষেপ সম্পর্কে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এক যুগান্তকারী পদক্ষেপ লক্ষ্মী ভাণ্ডার। আজকে পশ্চিমবঙ্গের সমস্ত উঠতি যুবতী এবং ঘরের আপামর গৃহবধূর অন্যতম সম্বল এই লক্ষ্মী ভাণ্ডার। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অর্থ সাধারণ গৃহবধূ এবং উঠতি যুবতীদের এক অন্যতম সম্বল বলা চলে। আর সেই নিয়েই সমস্ত রাজনৈতিক মহলে চাপান উতর বিক্ষোভ। তারা বলছেন যে বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর অত্যাধিক জিএসটি চাপিয়ে বা কর চাপিয়ে এই প্রকল্পকে ত্বরান্বিত করছেন। বর্তমানে রাজ্য সরকারের কর্মীদিকে তাদের নিয়মিত ডিএ না দিয়ে এই প্রকল্পকে চালু রাখছেন। এখন আমরা দেখব এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সাধারণ মানুষ কতটা আস্থাশীল হয়েছেন। মূলত সামাজিক প্রকল্পের উপর বরাবরই জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মহিলাদের জন্য আর্থিক সুরক্ষায় চালু হয়েছে লক্ষ্মী ভাণ্ডার। ভোট বিশেষজ্ঞদের দাবি, দু হাজার একুশ সালের বিধানসভার ভোটে সেটি বিপুল জয় এনে দিয়েছে তৃণমূল নেত্রীকে। এই সাফল্য দেখেই মহিলাদের জন্য আর্থিক স্কিম চালু করতে ঝাঁপিয়ে পড়েছে মধ্যপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, ওড়িশা, তামিলনাড়ু, অসম এবং ঝাড়খণ্ডের সরকার। মহিলাদের জন্য আর্থিক প্রকল্পই গেম চেঞ্জার হয়ে উঠেছে ভোট বাক্সে। সম্প্রতি এক রিপোর্টে এমনই দাবি করেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।
তাদের রিপোর্টে বলা হয়েছে, দু হাজার একুশ সালে বাংলায় বিধানসভার ভোটে অতিরিক্ত উনত্রিশ লক্ষ একুশ হাজার মহিলাকে বুথে টেনে নিয়ে গিয়েছে লক্ষ্মী ভাণ্ডার। তারা কেউ দু হাজার ষোলো সালে ইভিএমে আঙুল ছোঁয়ায়নি। কিন্তু পাঁচ বছর পর ভোটের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, তৃণমূল ফের জিতলে প্রত্যেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে পাঁচশো টাকা করে তুলে দেবে। এই প্রতিশ্রুতি ওই মহিলাদের ভোটমুখী করেছে। বিগত দশ বছরে রাজ্যে যে নির্বাচনগুলি হয়েছে তাতে ভোটার সংখ্যা ও ভোটদানের পরিপ্রেক্ষিতে এই রিপোর্টই তৈরি করেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সেখানেই উঠে এসেছে সামাজিক প্রকল্পগুলির প্রভাব বিষয়টি। এসবিআই স্পষ্ট জানিয়েছেন, মহিলাদের ক্ষমতায়ন এবং আর্থিক সমৃদ্ধি যথেষ্ট প্রভাব ফেলেছে এই নির্বাচনে। সরাসরি তাদের হাতে নগদ টাকা তুলে দেওয়ার পথ ও প্রদর্শক হলেন এই বাংলা। দু হাজার তেইশ সালে সমগোত্রীয় স্কিম লাডলি বহেনা হাতে নেয় মধ্যপ্রদেশ। ওই বছরই কর্ণাটকে শুরু হয় গৃহলক্ষ্মী এবং তামিলনাড়ুতে মাগালির উরিমাই প্রকল্প। পরবর্তীতে সেই পথেই হাঁটে মহারাষ্ট্র, ওড়িশা, অসম এবং ঝাড়খণ্ডের সরকার। যদিও এমন প্রকল্প চালু করে মহিলাদের ভোট সব সবচেয়ে বেশি পেয়েছে মহারাষ্ট্র। পাঁচ বছর আগের তুলনায় সেই রাজ্যে শেষ বিধানসভায় ভোট প্রায় তিপান্ন লক্ষ বেশি মহিলা বুথে গিয়েছে। মধ্যপ্রদেশের সংখ্যাটা আটাশ লক্ষ। লোকসভা ভোটে অবশ্য বিষয়টি উল্টো হয়েছে। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর নারীদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের মধ্যে অন্যতম হলেন প্রধানমন্ত্রীর জনধন যোজনা প্রকল্প এবং প্রধানমন্ত্রীর মুদ্রা যোজনা। স্টেট ব্যাংকের রিপোর্টে বলা হচ্ছে, প্রকল্প দুটি কয়েকটি রাজ্যে সফল হলেও সর্বত্র মহিলাদের ভোটমুখী করতে পারেননি। দু হাজার চোদ্দ সালে ভোট দেওয়া মহিলাদের অনেকেই ওই দুই সুবিধা পাওয়ার সত্ত্বেও দু হাজার উনত্রিশে বুথমুখী হয়নি। এইসব রাজ্যের তালিকায় অন্যতম নাম পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, গুজরাট, হরিয়ানা এবং উত্তরাখণ্ডের সরকার। এরপর এখন আসুন আমরা দেখে নিই বর্তমান রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারে
সাধারণ মানুষ সত্যি কি উপকৃত হয়েছে?
প্রতীচী ট্রাস্টের রিপোর্টে উঠে এসেছে একেবারে অবাক করা তথ্য। মা মাটি মানুষের সরকারের চালু করা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সৌজন্যে বাংলার ঘরে ঘরে মহিলাদের সম্মান বৃদ্ধি পেয়েছে। জগাই মাধাই গদাইদের তাবৎ অপপ্রচার নস্যাৎ করে এ রাজ্যে
নারীদের সামাজিক মর্যাদা বৃদ্ধিতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের গুরুত্ব ও তাৎপর্য
সত্যি অনস্বীকার্য। বর্তমানে ডোমকল গার্লসের সমাজতত্ত্ব বিভাগের অধ্যাপক প্রিয়ঙ্কর দাস ও বহরমপুর কলেজের অধ্যাপক ডক্টর শান্তনু ভাদুড়ী তারা বলছেন, দু হাজার তেইশ সালে প্রতীচী ট্রাস্ট নামক এক গবেষণা সংস্থা লক্ষ্মী ভাণ্ডার প্রভাব নিয়ে সারা বাংলা জুড়ে দেড় হাজার জন মহিলার উপর সমীক্ষা চালায়। সেই সমীক্ষা থেকে উঠে আসে যে ছাপান্ন দশমিক দুই শূন্য শতাংশ মহিলা লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিল তাদের পরিবারের প্রয়োজনীয়তার জন্য। সেখানে সামাজিক দারিদ্র্য যেরকম আছে, ঠিক একইভাবে রয়েছে পরিবারের প্রয়োজনীয় ওষুধ যোগান ও ঋণ শোধ করার তাগিদ। এখান থেকেই সহজে অনুমেয় যে পরিবারের মধ্যে নারীর যে গুরুত্ব তা অতি আবশ্যিকভাবে বৃদ্ধি পেয়েছে পরিবারে তার প্রতি নির্ভরতা থেকে। অন্যদিকে এটা গুরুত্বপূর্ণ যে পঁচাশি দশমিক পঞ্চান্ন শতাংশ মহিলারা জানিয়েছেন তারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা কীভাবে খরচ করেন তা সম্পূর্ণ তাদের নিজেদের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। দশ দশমিক ছিয়াত্তর শতাংশ মহিলারা জানিয়েছেন তারা এই খরচের সিদ্ধান্ত তাদের স্বামীর সঙ্গে যৌথভাবে গ্রহণ করেন এবং মাত্র দুই দশমিক ছয় নয় শতাংশ মহিলারা জানাচ্ছেন এই সিদ্ধান্তটা সম্পূর্ণই তাদের স্বামীর হাতে ন্যস্ত থাকে। সহজেই আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে এই প্রকল্প প্রত্যক্ষভাবে নারীর স্বাধিকারকে বৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছে, তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রকে প্রস্তুত করে দিচ্ছে। একষট্টি দশমিক ছয় সাত শতাংশ মহিলারা সরাসরি জানাচ্ছেন এই প্রকল্পের ফলে পরিবারে তাদের মর্যাদা আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। মহিলারা জানাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক তাদের মাসিক এই অর্থ প্রদান তাদের মধ্যে আর্থিক নিরাপত্তাহীনতা বোধকে অনেক অংশে কমিয়ে দিয়েছে এবং তাদের মধ্যে আত্মবিশ্বাস বোধকে জাগ্রত করেছে। এই আত্মবিশ্বাস কর্মরত মহিলাদের তুলনায় অপেক্ষাকৃত অধিক পরিমাণ জাগ্রত হয়েছে গৃহিণী মহিলাদের মধ্যে। শত শত উদাহরণ মেলে যেখানে দেখা যাচ্ছে অনেক মহিলারা তাদের প্রাপ্ত টাকা ছোটোখাটো ব্যবসায় বিনিয়োগ করেছেন। যে মহিলা পঞ্চায়েত অফিসে ছোট একটা ক্যান্টিন চালায়, তিনি প্রকল্প থেকে প্রাপ্ত ওই টাকা জমিয়ে একটা রেফ্রিজারেটর ও মিক্সার গ্রাইন্ডার কিনেছেন। নারী প্রগতির এর থেকে সুন্দর উদাহরণ আর কী বা হতে পারে? অন্যদিকে পুরুলিয়ার জবা সোরেন বলছেন, একশো দিনের কাজের টাকা কেন্দ্র দেয়নি, সংসারে হাল খারাপ, লক্ষ্মী ভাণ্ডারের টাকায় আমি আমার থাইরয়েডের ওষুধ কিনি, বাকি টাকা আমার ছেলের পড়াশোনার জন্য জমিয়েছি। কেন্দ্র সরকারের বঞ্চনায় এক প্রত্যক্ষ চিত্র এটি।
উত্তর দিনাজপুরে পঁয়ত্রিশ বছর বয়সী শরেফা খাতুন বলছেন, গ্রাম ও দেশে এখনও এরকম হয় নাই যে চাইলে মহিলারা খেটে খেতে পারবে। সময় সময় তাদের হাতে টাকা থাকে না, তবু সংসার চালাতেই হবে, তখন এই টাকা খুব কাজে লাগে। সাতাশ বছর বয়সী উত্তর চব্বিশ পরগনা জেলার উত্তর দমদম পৌরসভার নিবাসী ঝুম্পা ঘোষ জানিয়েছেন, মূলত যারা বাইরে কোনো কাজের সঙ্গে যুক্ত নয়, বাড়ির কাজের মধ্যে সীমাবদ্ধ, এই প্রকল্পটি বিশেষত সেই সব মহিলাদের খুবই প্রয়োজনীয়। অন্যদিকে জলপাইগুড়ি চা বাগানের শ্রমিক সুমরির এক্ক লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সেলফ হেল্প গ্রুপে সঞ্চয় করেন। সর্বোপরি নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক দামোদর বলছেন, যদি মানুষের কাছে প্রয়োজনীয় তথ্য পৌঁছে যায়, যদি ঠিক প্রযুক্তি কাজে লাগানো যায়, তাহলে অল্প পরিসর হলেও বদল আনা যেতে পারে। দুয়ারে সরকারের সূচনা করে সরকারি টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নারী উন্নয়নের সেই পরিবর্তনকে সূচনা করেছেন। বিজেপি, সিপিএম ও কংগ্রেসের মতো অন্যান্য বিরোধী কুৎসাকারী দলগুলি ভর্তুকিকে দান হিসাবে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছে, কিন্তু যে ভর্তুকিকে গ্রহণ করলো সে তা নিয়ে কি করলো সেটা তাদের বিবেচনার বিষয় নয়। ঐতিহাসিক কাল ধরে নারীরা যেভাবে বঞ্চিত হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সেই বঞ্চনা নিরসন করেছে। অসংরক্ষিত জাতির মহিলাদের ক্ষেত্রে ভাতার পরিমাণ পাঁচশো থেকে বৃদ্ধি পেয়ে এক হাজার টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি মহিলাদের হাজার টাকা থেকে বৃদ্ধি পেয়ে বারোশো টাকা নারী উন্নয়নকে আরও ত্বরান্বিত করেছে। তাই পরিশেষে স্পষ্ট বলা যায়, প্রত্যেক রাজ্য সরকার সহ কেন্দ্র সরকারের প্রধান উচিত জনকল্যাণে এবং আর্থিক সুরক্ষাকে ত্বরান্বিত করা, মানুষের হাতে অর্থ যাতে সঞ্চিত হয় তার ব্যবস্থা করা। তাই আমরা বলতে পারি, ঘুমন্ত নয় জীবিত হও, তোমার রূপ ধরো মাগো।
আপনাদের সকলকে অসংখ্য প্রণাম এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এপিসোডটিকে এখানেই বিরাম দিচ্ছি। আজকের এপিসোডটি আপনার কেমন লাগলো তাই আপনার মূল্যবান অনুভব কমেন্ট করে অবশ্যই লিখে জানান। ভিডিওটিকে একটি লাইক দেবেন, শেয়ার করবেন, সর্বোপরি আমাদের চ্যানেল আইকনিক বাংলাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ আমি আপনাকে করছি। আমাদের আবার দেখা হবে আগামী একটি নতুন এপিসোডে, তাই আপনি আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।